বাড়ি বাড়ি গিয়ে খোঁজ করা, বাড়ি বাড়ি গিয়ে অগ্নিসংযোগ করা, বিভিন্ন থানা, ফাঁড়ি, সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অগ্নিসংযোগ, এটা কি ভাই? কি হচ্ছে এটা? এসব কেন করছেন আপনারা? বাংলাদেশে স্বৈরাচারী হাসিনার পতন পতন হয়েছে, শিক্ষার্থীদের বিজয় হয়েছে, বাংলাদেশের জনতার বিজয় হয়েছে। এই বিজয়টাকে আমাদেরকে ধরে রাখতে হবে। মনে হচ্ছে আমরা আবার এক স্বৈরাচারীর হাতে দেশ চলে গিয়েছে। দেখেন চারিদিকে অগ্নিসংযোগ, বিভিন্ন বাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে, আমাদের সরকারি প্রশাসনের বিভিন্ন দপ্তরে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করা হচ্ছে, যেটা খুবই দুঃখজনক, হতাশাজনক এবং জাতির জন্য লজ্জাজনক। কেন ভাই এটা হবে? পুলিশ আমাদের উপর গুলি চালিয়েছে, পুলিশ আমাদের ভার্সিটির ভাই বোনদের ওপর অত্যাচার করেছে। কারা করিয়েছে এইগুলো? নিশ্চয়ই সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগ করিয়েছে। তারা ক্ষমতায় ছিল, কিন্তু পুলিশ প্রশাসনের সবাই যে খারাপ তা কিন্তু না। কতিপয় কিছু পুলিশ প্রশাসন অতি উৎসাহিত হয়ে যারা ছাত্রলীগের ক্যাডার ছিল তারাই কিন্তু গুলি করেছে। সাধারণ শিক্ষার্থীদের পাশে অধিকাংশ পুলিশ প্রশাসনের লোকজন সমর্থন করেছিল। এজন্য আমরা ছাত্র জনতা বিজয়ের মুখ দেখতে পেরেছি। এবং সর্বোপরি যে সকল পুলিশ প্রশাসন, সেনাবাহিনীরা এই ছাত্র আন্দোলনের সার্বিক বিষয় দেখার পরে খুব সুন্দরভাবে ছাত্রদেরকে নিয়ে সমর্থন দিয়েছেন, তাদেরকে সালাম জানাই। সাথে সাথে যারা মৃত্যুবরণ করেছেন যে সকল ভাই ও বোনেরা, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুক, এটাই দোয়া করি। কিন্তু আমি একটা বিষয় আপনাদেরকে মেসেজ দিতে চাই আমার স্থান থেকে। পুলিশ প্রশাসন যে মারগুলো করেছে, যে গুলিগুলো করেছে, তাদেরকে বাধ্য করা হয়েছে এইগুলো করেছিলেন। ডিবি হারুনকে ধরা হোক, পুলিশের যারা খুব আওয়ামী লীগের ভয়ে যে কথা বলতো সেই সব এসপিডিসিদেরকে ধরা হোক। কেন তারা এইগুলো করেছে জনসম্মুখে এসে তারা প্রকাশ করুক যে আমাদের এই মন্ত্রী, এই এমপি বা প্রধানমন্ত্রী স্বৈরাচার প্রধানমন্ত্রী এগুলো করতে বাধ্য করেছে। আমরা সার্বিক দিক থেকে এটাই বুঝতে পারি যে নিশ্চয়ই স্বৈরাচারীর পতন হওয়ার আগে মরণ কামড় দিয়েছে সাধারণ জনগণের প্রতি। তাই সর্বোপরি আমরা একটা বিষয় সবসময়ের জন্য খেয়াল রাখবো, যারা করেছে আসাদুজ্জামান কামাল খান, পলক, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, তাদেরকে ধরেন, তাদেরকে প্রতিহত করেন, তাদেরকে যেভাবে সুবিধা সেভাবে প্রতিহত করেন, কিন্তু কারোর বাড়ি অগ্নিসংযোগ করেন না, বিভিন্ন থানা ফাঁড়ি সরকারি জিনিসপত্রে অগ্নিসংযোগ করবেন না। এটা দেশের জন্য ক্ষতি, কারণ দেশটা আমাদের সকলের, আমার আপনার সবার। এখানে বলবো, বলা যাবে না যে আমার বাপ দেশ স্বাধীন করেছে, তা না হলে দেশ স্বাধীন হতো না। এই হুঙ্কার দিয়ে কথা বলা যাবে না। দেশটা সকলের, আমরা সবাই মিলে দেশটা যাতে আবার সংস্কার করা যায়, ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই দিকে আমরা লক্ষ্য রাখব। তা না হলে এই স্বৈরাচার হাসিনার মতো দেশে আবার যে ধ্বংসলীলা চালু হচ্ছে, এইরকম স্বাধীন দেশটা আমরা চাইনি।